এই সব কাদা সরাসরি হুজুরদের মধ্যে আছে না নাই? কথা বলেন না রে ভাইয়া। এই হুজুররা যদি ভালো হয়ে যায় এই সমাজটা ভালো হয়ে যাবে। জোরে বলো ঠিক না ঠিক? হুজুরদের মধ্যে সমস্যা নাই? একজন বলতেছে ওই তো বড় বাটপার, আর একজন বলতেছে ওর চেয়ে বড় সিটার কেউ নেই। আছে না নাই কোন? একজন বলতেছে এই অমুককে দাওয়াত দিয়েছেন কেন, ওই তো একটা ছাগল মেয়ে। আর একজন বলতেছে ওকে দাওয়াত দিয়েছে তোরা বড় আস্ত গরু। কথা কয় না। এই না দেখে কর্তৃপক্ষ দুইজনকে দুই জায়গায় বসায়া একজনের কাছে ঘাস নিয়ে গেছে। কি নিয়ে গেছে? ঘাস। আর একজনের কাছে ভুসি নিয়ে গেছে। তো বলছে যে এটা একটা কাম, হুজুরদেরকে নিয়ে এসে অপমান করেন। কয় হুজুর অমুকে আপনাকে বলছে ছাগল, তাই মনে করছে আপনি ছাগল, আপনার হয়তো ভাত টাত নিয়ে আসলে হবে না, এজন্য ঘাস নিয়ে আসছে, লোক লোকা ঘাস হুজুর খায় দেখে। আর একজন বলছে যে ভুসি আনছো কেন, তো গরু খাবে। কয় যে ওই হুজুর বলছে আপনি গরু, ওনার ফতোয়া অনুযায়ী কাজ করছি হুজুর। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফ আসছে, উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ যুগে হুজুরদের থেকে ফিতনা বের হবে, তাদের দিকে ফিরে যাবে, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট হবে হুজুরেরা। দেখছেন, আল্লাহর নবীর আহ্বানে সাড়া দিয়া তিনি তো শুধু তাহেরা ছিলেন না, পবিত্র ছিলেন না, তিনি মক্কা মদিনার ভিতরে সবচাইতে ধনী মানুষ ছিলেন। জোরে কোন মারহাবা। আল্লাহর নবীর আহ্বানে সাড়া দিয়া মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সঞ্চিত সমস্ত ধন সম্পদ বিশ্ব নবীর কদম মোবারকে ঢেলে দিলেন। আল্লাহর নবী দু হাতের সবগুলো ইসলামের জন্য ব্যয় করলেন। জোরে কোন আল্লাহু আকবার। এক পর্যায়ে রাসূলুল্লাহর হাতে যখন কোনো সম্পদ নাই, একদিন আম্মা জান খাদিজাকে জিজ্ঞেস করছেন, খাদিজা রে, আজ হোক কাল হোক এমন একটা সময় আসবেন আমার পরিবারে কোনো খাবার থাকবে না, আমার পরিবারে ভালো পড়ার থাকবে না, ভালো একটা বিছানা থাকবে না, বালিশ থাকবে না। খাদিজা, সেই দিন কি তোমার কোনো কষ্ট হবে না? সঙ্গে সঙ্গে আমার মা খাদিজা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যাচাই বাছাই করে স্বামী গ্রহণ করেছি, আমি টাকা পয়সা স্বামীর থেকে নেই নাই, বরং আমার টাকা পয়সা দিয়া আমার স্বামীর জন্য আমি সহযোগিতা করেছি। জোরে কোন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি কথা শুনলাম আপনার পক্ষ থেকে? নিঃসন্দেহে টাকা পয়সা না থাকলে খাবারের কষ্ট হবে, যদি ধন দৌলত না থাকে বিছানা বালিশ ভালো থাকবে না, আমার পরার জন্য ভালো কাপড় চোপড় থাকবে না। তারপরেও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পরীক্ষিত স্বামী আমি গ্রহণ করেছি, আমিও পরীক্ষা দিতে চাই, যদি আমার কোনোদিন খাবারের কষ্ট হয় অবশ্যই কষ্ট আমার হবে, ভালো কাপড় না থাকলে কষ্ট আমার হবে, কিন্তু ওই মুহূর্তে আমার প্রিয় নবীজি, আমার নবীজির জান্নাতি চাঁদ মুখখানা, নবুয়তি চেহারাখানা আমি একবার মহব্বতের সাথে দেখে নিব। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আমার সমস্ত ব্যথা বেদনা মন থেকে মুছে দেবে।
জোরে বলুন আল্লাহু আকবার। আমার মা বোনেরা, সেই খাদিজার উত্তরসূরি আপনারা অবশ্য অবশ্যই খাদিজার মধ্যে আপনাদেরকে দানবীর দানশীল হতে হবে। আসুন আপনারা অবশ্যই এই মাদ্রাসার জন্য কিছু দান করবেন, যাতে এই মাদ্রাসার কলিবরটা বৃদ্ধি করা যায়, কোরআন শিক্ষার পরিবেশটা সুন্দর করা যায়। মা খাদিজার এই আমলটা আপনাদের মধ্যে যত জামির জালি জারি থাকে, আমি দোয়া করে দিব মা খাদিজার সাথে আপনাদের হাসর দিয়ে দিবেন কে? প্রিয় ভাইরা আমার, আমি শেষ করতে যাব, তার আগে আপনাদের সামনে বলি কয়টা অভিযোগ দায়ের করা হলো? জোরে বলেন, আরো জোরে সবাই বলেন। হযরত ওমর এই লোকগুলোকে নিয়ে সাইদ ইবনে আমরের দরবারে চলে গেছেন। সাইদ ইবনে আমর হযরত ওমরকে দেখার সাথে সাথে স্যার হাত পা নিয়ে লাফে উঠছে। আগে থেকে ইনফরমেশন নাই, হঠাৎ করে আপনি কোথা থেকে কিভাবে আসলেন? ইয়া রাসূল, ইয়া খলিফাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর খলিফা গো, লিমাজা, আপনি কেন এখানে এসেছেন, কি কারণে এসেছেন? বলে কথা কম হবে, কাজ বেশি হবে। এ সাইদ ইবনে আমর, তোমাকে শুধু তাসবিহ পড়ার জন্য কি আমি এখানে পাঠাইছি? তাড়াতাড়ি করে জবাব দাও, তোমার বিরুদ্ধে এই এলাকার লোকের চারটা অভিযোগ কেন থাকে? হযরত ওমরকে নজর করে সাইদ ইবনে আমর বলেন, কি কি প্রশ্ন আছে আপনি আমাকে করবেন, একটু জবাব দেওয়ার জন্য সময় দেবেন, আমি জবাব দেব। যদি জবাবগুলো আপনার পছন্দ হয় আমাকে মুক্ত করে দিবেন, আর যদি পছন্দ না হয় আপনি যে শাস্তি দিবেন সেটা আমি মাথা পেতে নেব। জোরে কোন মারহাবা। আমি আলোচনা করতেছি কোথা থেকে? এই কোরআনে কারীমটাকে যদি আমরা খন্ড খন্ড না করে কোরআনটাকে সব জায়গার জন্য আমরা যদি একীভূতভাবে ব্যবহার করতে চাই, তাহলে নেতৃত্বের পরিবর্তনের কোনো বিকল্প ঠিক না ঠিক বলেন। সেই নেতাগুলো কেমন, আমি তাদের একজনের চরিত্র বর্ণনা করতেছি, তাদের সমস্যা হচ্ছে ভাইরা একটু নজর করেন। হযরত ওমর বলেন, অভিযোগ দায়ের করেন, তাড়াতাড়ি বলো নেতার বিরুদ্ধে তোমাদের এক নম্বর অভিযোগ কি? সাইদ ইবনে আমর এক পাশে দাঁড়ানো, সঙ্গে সঙ্গে ওনারা বলতেছেন এক নম্বর অভিযোগ, নেতা একটা মাসে অনুপস্থিত থাকে অথচ কোনো ছুটি নাই, ছুটি নাই, উনি আসেন না কেন, আমরা এটা জানতে চাই। নচেত তার নিস্তার নাই। হযরত সাইদ ইবনে আমর বলতেছেন, ইয়া খলিফাত রাসূলুল্লাহ আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু কি সময় দেওয়া যাবে? দিলাম, তুমি জবাব দাও। ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, একদিন আমি অনুপস্থিত থাকি, অফিস থেকে অ্যাবসেন্ট থাকি, তার কারণটা হলো কোরআনের একটা বিধান মানা, সেটা হলো এই, আল্লাহ কোরআনে কারিমে সূরা আল মুদ্দাসসির আয়াতের ভিতরে বলেছেন, ওয়া সিয়াবাকা ফাতাহহির। আল্লাহু আকবার। তোমার জামাটা সেরা হোক, তোমার জামাটা পুরাতন হোক, কিন্তু জামায় ময়লা আবর্জনা থাকা যাবে না, জামাটা পরিচ্ছন্ন রাখতে হবে। নির্দেশ কার? জোরে কোন নির্দেশ কার? আমাদের দেশে এরকম কিছু কাঞ্জুস মার্কা লোক আছে না নাই? দেখবেন এত টাকা পয়সার মালিক, কিন্তু নতুন জামা ক্রয় করে না, তারপরেও সেই পুরাতন জামা দিয়ে একটু পরিষ্কার করবে তাও করে না, কাট পড়ে গেছে এক আঙ্গুল পর্যন্ত, কথা কয় না। আর পেছনে স্ত্রীও দেয় না, জড়তে জড়তে পিঠে ঠেকছে। একটা রিক্সা চালকও তার পাশে দাঁড়াতে চায় না, খালি দুর্ভোগ আর গন্ধ, কথা কন না। এইরকম চলবে না। ইসলাম সৌন্দর্য পছন্দ করে। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামালা, আমার আল্লাহ নিজে সুন্দর, আপনি যত সুন্দর কাপড় পরবেন আল্লাহ পাক সেই সৌন্দর্যকে ভালোবাসবেন। তাই বলে মেয়েদের পোশাক পুরুষ, পুরুষের পোশাক মেয়ে পরবে, কথা কয় না। আমাদের দেশে আছে না নাই? আছে না নাই? মেয়েরা এখন যে পায়জামা পরে, আমি পার্থক্য করতে পারি না এটা পায়জামা না পেটিকোট, কথা কয় না। আমি একটা মাহফিল থেকে যাচ্ছিলাম, এই গভীর রাতের ভিতরে দেখি একটা মেয়ে মানুষ আমার গাড়ির সামনে দিয়ে গেল কোন এক পাড়ার মধ্য দিয়ে। সফর সঙ্গীকে বললাম, কেবারে এত রাত্রে মহিলা পেটিকোট ফিরে যাচ্ছে কেন? তো পাশে আমার সফর সঙ্গী করছে যে না হুজুর পেটিকোট লয়, এর বর্তমান একেবারে মডার্ন সায়েন্সের যুগের আলট্রা মডার্ন পায়জামা। কি জামা? যেরকম কি জামা? এই পায়জামা পরতেছে। আজকে মেয়েরা আটো সাটো পাতলা ফিনফিনা পোশাক পরতেছে, হাই হিল পরতেছে, মাথার চুল ছেড়ে দিচ্ছে, এমন অবস্থায় পোশাক পরতেছে, লাইলুদি পেট পিঠ পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে কিছুদিন আগে শীত চলে গেল, তখন মেয়েরা বাধ্য হয়ে কিছু মোটা সোটা পোশাক পরছে, কথা বল না কেন? আর এখন যখন গরম পড়িতেছে, হাইরে রাস্তাঘাটের অবস্থা, খালি মাছি ভিন ভিন করতেছে ভাই, কথা কয় না। আছে না নাই কো? সেলা গলার মতো মহিলারা আজকে ঘুরে বেড়াচ্ছে রাস্তাঘাট সব জায়গায়। মহিলারা আজকে ভোগের পণ্য হয়ে গেছে। আজকে মহিলারা ব্লেডের বিজ্ঞাপনে ছবি দিচ্ছে, মহিলারা আজকে একটা রাজা কন্ডম কেমনে ব্যবহার করবে সেইটা দেখাচ্ছে, যৌন দুর্বলতা হয়েছে তার জন্য ঔষধ খাইলে কিভাবে তার সবলতা আসবে এই সমস্ত দেখাচ্ছে। এর মাধ্যমে নারীবাদীরা, নারীর অগ্রগতি দ্বারা তারা প্রমাণ করতে চাচ্ছে ইসলাম নারীদেরকে ঠকাইছে, আমরাই নারীদেরকে জিতাইছি। তারা স্লোগান চড়তেছে, তারা স্লোগান দিচ্ছে, কিসের ঘর কিসের বর, দেহ আমার সিদ্ধান্ত আমার, আমার দেহ আমি দেব, যাকে খুশি তাকে দেব। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এরকম নারী আছে না নাই? কথা বলেন আছে না নাই?
এটা ইসলামের কোন বিধান নয়। ইসলামের বিধান হলো করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। তোমাকে এমন একটা বোরখা পরতে হবে, শুধু থ্রি পিস দিলে হবে না। আমাদের দেশের মেয়েরা যখন মারা যায় কয় পিস দিই ভাই? সবাই কতক্ষণ? পাঁচ পিস, ফাইভ পিস, ঠিক কিনা? কিন্তু বাঁচে থাকতে কয় পিস? কথা বলেন। বাংলাদেশের প্রেসিডেন্টের মেয়েও যদি মারা যায়, ওই মেয়ের কি আর দাম আছে? কোন যুবক কি ওর দিকে আসারও করবে? কথা কন। কিন্তু সমাজটা আজকে পাপে এত জর্জরিত হয়ে গেছে। আমি সেদিন পত্রিকায় দেখলাম সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী হাসপাতাল ঢাকায় আছে না নাই? সেই হাসপাতালে একজন শয়তান, যার দায়িত্ব ছিল ওই লাশগুলো কাটা, পোস্টমর্টেম করা, এরকম এক শয়তান মার্কা জাহান্নামের নিকৃষ্ট কীট ওই মেয়েগুলোকে, লাশগুলোকে পাহারা দেওয়ার জন্য রেখে দেয়। যুবতী মেয়েদেরকে যখন নিয়ে আসে ওখানে পাহারা দেওয়ার জন্য তাকে রাখেন, লাশগুলো হয়তো আগামীকালকে পোস্টমর্টেম হবে, আজকে রাত্রিতে লাশ পাহারা দেয়। এরকম এক নয় দুই নয়, প্রায় একশো মেয়েকে সে মরা অবস্থায় ধর্ষণ করেছে। এটা খবরে আসছে। বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাই, নিজেদের মস্তিষ্ক প্রসূত চিন্তা চেতনা দিয়া ধর্ষণ বন্ধ করা যাবে না, যাবে না। এইরকম নিকৃষ্ট শয়তানদেরকে নিয়ে এসে বাইতুল মোকাররমের সামনে, হাইকোর্টের সামনে কোন প্রকারের দেরি না করে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে গাছের সাথে ঝুলাইয়া ব্রাশ ফায়ার করে আকাশে বাতাসে তার রক্ত মাংস হাড্ডি চামড়া গোশত উড়াইয়া দাও, দেখবা বাংলাদেশে আর কোনোদিন ধর্ষণ হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি কোরআনের বিধানে ধর্ষণকে বন্ধ করতে চান? আল্লাহকে আবার হাত তুলে দেখান মিয়া। আল কোরআনের আলো সারা দুনিয়ায় জালো, কোরআন আছে যেখানে। নারায়ে তাকবীর। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ মেলো কোরআনে। কথা বলেন কেন? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে নাও যদি তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলি আমিন। আরো জোরে বলেন আমিন। হযরত সাইদ ইবনে আমর বলেন, ইয়া খলিফাতুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি যেহেতু রাষ্ট্রের পক্ষ থেকে কোনো ভাতা নেই না, কোনো রাষ্ট্রীয় বেতন রাতেব আমি গ্রহণ করি না, আমার নিজের কামাই আমি চলি, তবে আমার কামাইটা মতো সীমিত। এই কামাই দিয়ে আমার দুই সেট পোশাকও থাকে না, মাত্র এক সেট পোশাক। ওই এক সেট পোশাক নিয়ে একটা মাস সকাল থেকে সন্ধ্যা আমি অফিস করি, যার কারণে আমার পোশাকটা নাপাক হয়ে যায়, পোশাকটা ময়লাযুক্ত হয়ে যায়। অথচ আল্লাহর কোরআনের বিধান হলো পোশাক পুরাতন হোক, সেরা হোক, নতুন না হোক, কিন্তু পরিষ্কার হতে হবে। এই বিধান মানতে গিয়া একটা দিন আমি আমার নিজের পোশাকটা নিজেই কেচে দেই, নিজেই পরিষ্কার করি। ওই পোশাকটা শুকাতে গিয়া সময় লেগে যায়, সেটা আমি সুন্দর করে পরিপাটি করে ওই পোশাকটা আবার আগামী কালকে গায়ে দেব, সেই জন্য পোশাকটা সুন্দর করে পরিপাটি করে রাখি। ওই পোশাকটা যেহেতু আমার আর থাকে না, দ্বিতীয় কোনো পোশাক থাকে না, আর পোশাক ছাড়া তো কখনো এই বিচারালয়ে আসা যায় না, আমার আসনে তো বসা যায় না। এটা আমার সবচাইতে বড় কারণ। যদি গ্রহণযোগ্য হয় মেহেরবানি করে আপনি আমারে ক্ষমা করবেন, আর যদি ক্ষমার অযোগ্য হয় যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নিতেও রাজি আছি। মারহাবা। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। অভিযোগ দায়েরকারীদের দিকে তাকায় দেখেন ওরাও ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে। হযরত ওমর জিজ্ঞেস করলেন, এ অভিযোগ দায়েরকারীরা, তোমাদের নেতা যে জবাব দিয়েছে তোমরা খুশি না তোমরা খুশি না বেজার? সঙ্গে সঙ্গে তারা বলতেছে, আমাদের নেতার এত সুন্দর যে একটা কারণ ছিল এটা আমরা আগে জানতাম না, যদি জানতাম নেতার বিরুদ্ধে মামলা দিতাম না। আমাদের এক নম্বর অভিযোগ আমরা স্বেচ্ছায় প্রত্যাহার করলাম। জোর মারহাবা। আর কয়টা থাকলো? আমাদের নেতা নেত্রীদের পোশাক কি একটা থাকে? একবার শুনছিলাম বাংলাদেশের এক নেতার শার্টের পরিমাণ হলো এক ট্রাক। কত ট্রাক? আরো জোরে। কিসের পরিমাণ? শার্ট। মানে নেতাজি একদিন যেটা পরে পরের দিন আর সেটা পরে। এরকম নেতা ছিল না? ছিল না? এখনো আছে না নাই? নতুন নতুন নিয়ে মিডিয়ার সামনে আসে, দেখা যায় টকশোতে, কথা কন না কেন? আর মিডিয়াতে আসে কি করে? দেখা যায় কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে না বললে পেটের ভাত সিদ্ধ হয় না। মনে এই মিশনটি এই দুনিয়াতে অবতীর্ণ হয়েছে। আছে না ভাইজান? এগুলো নেতা না, এগুলো খেতা। কথা কন না কেন? প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর জিজ্ঞেস করলেন, নেতার বিরুদ্ধে তোমাদের দুই নম্বর অভিযোগ কি? শুনবেন?
না, মোনাজাত দিয়ে দিই। আমাদের নেতার বিরুদ্ধে দুই নম্বর অভিযোগ হলো, আমাদের নেতার আসতে হবে দশটায়, প্রত্যেক দিন আসে কয়টায়? এগারোটায়। এটা হলো আমাদের দুই নম্বর অভিযোগ। হযরত ওমর বললেন, কি কারণ তাড়াতাড়ি বলো। সঙ্গে সঙ্গে উনি কান্না শুরু করে দিয়েছেন আর বলতেছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি আগে বলেছি রাষ্ট্রের পক্ষ থেকে আমি কোনো ভাতা গ্রহণ করি না, আমি নিজের কামায় চলি। ইয়া আমিরাল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, সত্য কথা হলো আমার বিবি অসুস্থ মানুষ, আমার এক পাল সন্তান সন্ততি আল্লাহ দান করেছেন, আমার কোনো চাকর চাকরানি নাই, খাদেম খাদেমা নাই, যার কারণে প্রত্যেকদিন সকালবেলা উঠে আমি ফজরের নামাজ বা জামাত আদায় করি। ফজর নামাজ থেকে এসে তেলাওয়াতে কোরআন সেরে নেওয়ার পরে আমি আমার স্ত্রীকে উঠাই, আমার স্ত্রীর পরিপাটি করে দেই, তারে ডুব গোসল দেওয়ান লাগলে সেটা দেই। শুধু তাই নয়, আমার স্ত্রীর কাপড় চোপড় পর্যন্ত আমার নিজেকেই কেচে দিতে হয়, পরিষ্কার করে দিতে হয়। এরপরে কলিজার টুকরো সন্তানদেরকে পরিপাটি করে দেই, নিজের হাতেই রান্না বান্নার যা কিছু কোটা বাসা আছে আমি নিজেই সেরে নেই। এক পর্যায়ে রান্না বান্না করে সন্তানদেরকে স্ত্রীকে খাওয়ায় দিয়া আমার বেশি নয় বেশি নয় যাইতে হবে দশটায়, একটা ঘন্টা লেট করে আমার যেতে হয়। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার এই কারণটা যদি, ওজরটা যদি আপনার কাছে গ্রহণযোগ্য হয়, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আর যদি গ্রহণযোগ্য না হয় যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। হযরত ওমর চোখের পানি দিয়ে বুক ভাসায় দেন, ওইদিকে তাকায় দেখেন ওখানে যারা অবস্থিত ছিল তাদেরকে তিনি দেখলেন তারাও ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে। উনি জিজ্ঞেস করলেন, এ অভিযোগ দায়েরকারীরা তাড়াতাড়ি করে জবাব দাও, তোমাদের নেতা যে জবাব দিয়েছে খুশি না তোমরা বেজার? যদি বেজার হও তোমাদের চোখের সামনে আমি তাকে শাস্তি দিব। ওনারা কাঁদতে কাঁদতে বলেন, এত সুন্দর একটা কারণ যে আমাদের নির্মম একটা ঘটনা যে আমাদের মালিকের ছিল, আমাদের নেতার ছিল, এটা আমাদের আগে জানা ছিল না। যদি জানা থাকতো নেতার বিরুদ্ধে দুই নম্বর অভিযোগ দায়ের করতাম না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার চোখের সামনে ওই নেতার বিরুদ্ধে দুই নম্বর অভিযোগ আমরা স্বেচ্ছায় উইথড্র করে নিলাম। লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইরা, উনি অত বড় একজন নেতা হওয়া সত্ত্বেও বিবির খেদমত করছে না করেনি? কথা কয় না। আর আজকে আমাদের বিবিদেরকে যখন আমরা নিয়ে আসি তখন মনে করি একটা কেনা দাসী, চাকরানি, কথা কয় না। কোন কাজ যদি করতে অস্বীকার করে, এমন অনেক পাষণ্ড বমি মার্কার স্বামী দেখেছি, বাড়িতে যখন আসে খালি মসমস করে।
আছেন এরকম স্বামী? বাড়ির যখন আসে খালি মসমস করে, মনে দারোগা এলো, আছে না? তা আমি এখন বর্তমানে বলতেছি, তুমি যদি দারোগা শেষে আসো, বাড়িতে যিনি আসেন উনি হলেন এসপি। কথা কয় না? পাওয়ার কি দারোগার বেশি না এসপির বেশি? বেশি তেরি বেরি করবে না, দারোগাগিরি থাকবে না, চাকরি নট হয়ে যাবে এসপির ঠেলায়। কথা কয়। আজকে অনেক বিবির আছে স্বামীকে ডিভোর্স দিয়ে অজানার উদ্দেশ্যে আরেকজনের হাত ধরে পালিয়ে চলে যায়, আছে না নাই? এরকম টাটকা খবর আছে?